Hi, hello, hi, hello, সবাই কেমন আছো? কেমন আছো আপু? ভালো আছি, তুমি কেমন আছো? আপু কেমন আছো? ভালো। ওকে। কেউ আসে নাই এখনো। হ্যাঁ, এটা রোজকারই হয়, আজকে না। যাই হোক, কেউ আসুক না আসুক, আমার ঘণ্টা পূরণ হইলেই হইল।
হ্যালো আপু, hello. Mm, it's not good. The fan. What is that? Okay. কারা কারা দেখতেছো কমেন্ট করো। কারা কারা দেখতেছো কমেন্ট করো। Leader, place. I'm supposed to. ওকে, কারা কারা দেখতেছো? কি রে ভাই? ওকে। ওকে, কারা কারা দেখতেছো কমেন্ট করো। অন আর মিস কারা কারা দেখতেছো কমেন্ট করো, কারা কারা। আহ আপু আমি কমেন্ট করতেছি। Thank you so much Sarkar. ওকে, কারা কারা দেখতেছো কমেন্ট করো। কি রে, কেউ এখনো আসে নাই কেন বুঝি না। শুয়ে থাকো। আমিও কমেন্ট করতেছি। Thank you so much. বুঝি না। ওকে, জাংকুকের বাহাত্তর লক্ষের মালিক। হাই হ্যালো হাই, জাংকুকের বাহাত্তর লক্ষ টাকা টাকার মালিক। কারা কারা দেখতেছো কমেন্ট করো। জাংকুকের বাহাত্তর লক্ষের মালিক। হাই। উম কে অ্যাথেনা? হ্যাঁ, বলো।
আপু, আপু আমি কমেন্ট করি আর কেউ কমেন্ট করে না। হ্যাঁ, কেমন আছো? ভালো। কিম আথেনা, আমিও করি, তুমি একা না। ওকে, কারা কারা দেখতেছো কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। আমি শুধু কমেন্টে করতে বলতেছি, বাট কেউ না এখানে কমেন্ট করবে কে? থাকারও দরকার কাউরে। অনেকদিন পরে তোমার লাইভে আসলাম। হ্যাঁ, কি ম্যাথে না। আপু আমাকে সাপোর্ট করো। YouTube short video. তোমার আইডি আমি পাইনি, তোমাকে সাপোর্ট করবো কিভাবে? আমাকে চিনছো আপু? আহ, নাম আমি জানি না, নাম সারা চিনছি, আইডির নাম বা এমনি চিনছি, বাট ও সবাই সুগার পোস্ট দেখছো? সুগার পোস্ট করছিল, ফটো পোস্ট করছে কালকে, দুই বছর পর সুগার করলো। আসলে এটা অনেক বেশি খুশির দিন। আর এখন তো প্রায় আহ দশ থেকে পনেরোটার মতো কমেন্ট করছে ভি অন্যদের পোস্টে। ও মাই গড, আমি দেখেই অবাক হয়ে গেছি, এটা কি হইতাছে? একের পর একের পর এক কমেন্ট করতেই আছে ভি। আমার নাম জেসিকা। হুম, আমি দেখে কান্না করে দিছি।
ভি কমেন্ট করছে একটু আগে, জাস্ট আটটা আটটা পনেরো থেকে মনে হয় শুরু করছে কমেন্ট করা, একের পর একের পর এক কমেন্ট করতেই আছে। আমি কমেন্ট দেখে বা পুরো অবাক হয়ে গেছি, এতগুলা কমেন্ট, ও মাই গড। কিন্তু আমার জামাইয়ের নাম জিমিন, তাই জিমিন না, জিমিনা, জিমিনা নামটা খুব কিউট, তাই না? জিমিনা। হুম আপু। রিয়া হাই আপু, হ্যালো রিয়া। মোর জান, তোমার জান জিমিনা। জিমিনা, আচ্ছা তুমি যদি জিমিনারের সামনে পাইতে তাহলে কি করতে বলো? আমি তোমার new subscriber. Hello Riya, thank you for আমাকে সাবস্ক্রাইব করার জন্য, thank you so much. হুম, আমার জামাই জিমিন, তাই এখানে দেখি জিমিনের বউ অনেকগুলা। তোমার বাসা কই? আমার বাসা নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ। জিমিন, জিমিনা, তোমার বউ অনেকগুলা, তুমি শুনতাছো? জিমিনা তুমি কোথায়? আমি জাংকুকের বউ, তাই আমার কাছে রেখে দিতাম, আর কোথাও যেতে দিতাম না। আর আমি বিয়ে। ও উগান্ডায়। জিমিনা প্লাস রিয়ানা।
তুমি কার বউ? আমি এখন অব্দি কার বউ হই নাই। ওকে, এখন অব্দি কারো বউ হই নাই। আহ, জিমিনা প্লাস রিয়ানা। আমি O T seven two seven army. ও দুই ওটি। হ্যাঁ, আমার মনে হয় বাংলা মানে বিটিএস আর্মিদের মধ্যে একজনও নেই যে বিটিএস এর কনসার্ট দেখতে চায় না। সবাই তার কনসার্টের জন্য পাগল। শুধু একটা বার দেখতে চায়, একটা বার, বেশি না হইলেও একটা বার শুধু দেখতে চায় সবাই। একটা আর্মিও হয়তো বাদ নাই যে তার তাদেরকে দেখতে চায় না। তাদের নিজের চোখের সামনে যখন দেখতে পারবো, ভাবি মানে কি বলবো, ভাবলেই অন্যরকম একটা ফিলিং চলে আসে মনের ভিতরে। যদি তাদেরকে চোখের সামনে একটা বারের জন্য যদি দেখতে পারতাম, একটা বারের জন্য। আহ তুমি নিউ আর্মি? হ্যাঁ, আমি নিউ আর্মি। আমি ব্লিঙ্ক আর্মি, তাই। আচ্ছা, ওরা নাকি বাংলাদেশে আসবে। বাংলাদেশের কথা আমি জানি না, বাট ঋত্বিক ইন্ডিয়াতে আসার কথা যতদূর সম্ভব আমি শুনছিলাম দুই হাজার ছাব্বিশ সালে হয়তো ইন্ডিয়াতে আসবে জাংকুক। আমি শিওর জানি না আসবে কি আসবে না। আসার চান্স বেশি, যেহেতু ইন্ডিয়াতে অনেক আর্মি এবং সেই আর্মিগুলোর বেশি ভোট যায় বিটিএস এর। যেহেতু ইন্ডিয়াতে মানুষ বেশি, আর্মিস বেশি, সেই কারণে তাদের দেশটা একটু তাদের সামনে বেশি যাইতাছে। তাদের ভোটিং সংখ্যা অনেক বেশি, তারা যে ভোট করে সেই সংখ্যা অনেক বেশি। আর আমাদের দেশে এত বেশি সংখ্যা নয়। আহ, তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস নাইনে পড়ি। হুম, আমিও শুন শুনছি। তোমার ভয়েস অনেক cute. Thank you so much Riya.
আমি যদি কোনো দিন দেখতে পারি তাদের, জীবনে বেঁচে থাকলে হয়তো আমি সেখানেই আহ, সেখানেই কান্না করব, অঝরে কান্না করব, চিল্লায় চিল্লায় কান্না হয়তো করব। আর বলবো, চিল্লাইয়া বলবো, B T S I love you, তোমাদের অনেক বেশি ভালোবাসি আমি। চিল্লাইয়া বলবো, অনেক জোরে চিল্লাবো। আহ, এটা যদি সত্যি হতো। সেম, আমিও নাইনে পড়ি। ওই আপু, তোমার নাম্বার দাও, আমি তোমার সাথে কথা বলবো। আহ, আমি কি বলি, আমার ফোনে নাম্বার মানে একটা সিম, সিম ঢুকা, বাট সিমটা নষ্ট হয়ে গেছে। ঢুকাই আছে, এখনো ঢুকা আছে, বাট নষ্ট হয়ে গেছে। একটাই। নতুন সিম নিমু, তারপর দেখি। উম, এই আপু, তোমার নাম্বার দাও। ও সরি, এটা পড়ছি। আমিও সেভেনে পড়ি। আহ, লা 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 লা। Hi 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 Riya. Viewers কম লাইভে, এত বক বক করতেছি, ভিউয়ার্স এত কম কি এর লেগা? হাই। আহ, থাকলে দাও আপু, নাই থাকলে দিতাম অবশ্যই। এখানে মাত্র দুইজন। হ্যাঁ, সেম। হুম।
কি কথা বলবো, কেউ নাই, কি বলবো? কমেন্টও পড়া পড়তাম, বাট এখানে কেউ নাই যে কমেন্টও পড়বো। বাই বাই আপু, বাই বাই রিয়া। ওকে, কারা কারা দেখতেছো কমেন্ট করো। Live like done, thank you so much. Jessica আপু ইমো বা হোয়াটসঅ্যাপ দাও, হোয়াটসঅ্যাপে আসি। কি বলি, তোমরা নাম্বার লইয়ে পড়ে আছো কেন আমি বুঝি না। মায়াবতী হাই, থাকলে নাম্বার দাও আপু প্লিজ। নাই, রিয়েলি নাই। আহ ওই ওইটা থাকলে হয়তো আমাদের দেখাইতে পারতাম যে নাম্বার আছে কিনা, মানে সিম আছে কিনা মোবাইলে। তোমার সাথে কথা বলবো তাই আপু। হ্যাঁ, লাইভে তো কথা চলবেই আমাদের। আপু কেমন আছো? ভালো আছি রাইসা। খাবার খেয়েছো আপু? হ্যাঁ, খাবার খেয়ে মোবাইলে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। আহ, তুমি ক্লাস সেভেনে পড়ো তাই না? রাইসা গান গাও। হ্যাঁ রাইসা গান গাও, আসো লাইভে জয়েন হয়ে যাও রাইসা। আয়সা গান গাও, তোমার গানের কণ্ঠ অনেক সুন্দর। আমি তোমাকে বলতেছি, তুমি আমাকে বলতেছো? আমি নাইনে পড়ি, নাইনে, আমি নাইনে পড়ি।
আপু একটু পর লাইভে জয়েন্ট হবো, ওকে? বাট একটু ট্রাই করো তাড়াতাড়ি আসার, একটু পর হয়তো বের হয়ে যেতে পারি। ওকে, ট্যাবে চার্জ নাই। আপু তুমি গান গাও, আমার বেসুরে গা গলায় যদি কেউ গান শোনে, মা গো মা, ভাইগা যাব। না আপু, আমি তোমাকে না, ইউটিউব শর্ট ভিডিও তাকে বলতেছে না, সে সেভেনে পড়ে। গান গাও, গান পার। তুমি কি ব্লিঙ্ক? আহ হেট করো। এই যে যে গান গাইতে বলতেছো তাকে বলতেছো, এই যে যে গান গাইতে বলতেছো, আসতেছি লাইভে, ওকে জলদি আসো। আমি এখনো।
ছয়জন থেকে চারজন। তোমার রোল কত? রোল চার আমার। আপু, লাইভে আসা যাইতেছে না। দাঁড়াও, লাইভ কাট করে আবার আসতেছি, ওকে? ওকে, দাঁড়াও, লাইভ কাট করে আবার আসতেছি। কি বলবো? আমার রোল চার, চার রোল চার। ও, ওয়ান না আপু। উম, ও আমার না। ওকে, আইতাছি, ওকে। সবাই ওয়েট করো, এখনই আসবো।